আসসালামু আলাইকুম। ইতালিতে আমার বেতন কিরকম? ইতালিতে যারা দর্জি ফ্যাক্টরিতে কাজ করে, ইতালিতে যারা রেস্টুরেন্টে কাজ করে, ইতালিতে যারা শিপের কাজ করে, তাদের বেতন কিরকম হয়ে থাকে? আজকের ভিডিও টপিক এইটাই। তো আজকে আমি আপনাদের সাথে এক্সপ্লেইন করার চেষ্টা করব যে কোন কাজের বেতন কিরকম, কোন কাজে আপনারা মাসে কত বাংলাদেশি টাকা ইনকাম করতে পারবেন, এই দেশি কত ইউরো, ঠিক আছে? তো সবার প্রথমে আপনার যাই হচ্ছে রেস্টুরেন্টে, ঠিক আছে? আর রেস্টুরেন্টের বিষয়টা হচ্ছে এরকম, আসলে সবকিছু দক্ষতার উপর নির্ভর করে। যে দক্ষ, যে কাজ জানে, তার অবশ্যই বেতন বেশি হওয়ার কথা, ভাষা তারপরে এগুলা জানার পরে অবশ্যই সবকিছু বেশি হওয়ার কথা। তো প্রথমত যারা রেস্টুরেন্টের কাজে যায়, যারা একদমই বেসিক কিছু জানে না, ভাষা জানে না এখানকার, ঠিক আছে, একদম নিউ, তো তাদের শুরুর দিকে আপনার কিছু রেস্টুরেন্টে থাকে হচ্ছে আপনার 1000 ইউরো বেতন, কিছু রেস্টুরেন্টে থাকে আপনার হচ্ছে 1100 ইউরো, 1150 ইউরো এরকম। আর দ্বিতীয়ত যারা একটু এক্সপিরিয়েন্স, যারা কাজ করছে, তাদের বেতনটা আস্তে আস্তে বাড়ে, 1200, 1300, ঠিক আছে, এরকম হয়ে।